দেখুন, খড়িবাড়ির বুকে বিগত 8 বছর ধরে রামনবমী মহোৎসব উদযাপিত হচ্ছে এবং যথেষ্ট সাড়ম্বরের সঙ্গে উদযাপিত হচ্ছে। ভব্যতায় এবং বহরে কখনোই খড়িবাড়ি পিছিয়ে ছিল না। তো এবারে বিশেষ এক পরিস্থিতির সৃষ্টি হয়েছে, যেই পরিস্থিতি আমাদের যে পূর্ণকুম্ভ অনুষ্ঠিত হলো, সে পূর্ণকুম্ভের মাধ্যমে একটা বিশেষ হিন্দুর জাগরণ তৈরি হয়েছে এবং সেই জাগরণ এইভাবে এই উন্মাদনায় চলে এসেছে যে এবারে আমরা আমাদের যে বিগত বছরগুলির যে রেকর্ড, সেই রেকর্ড আমরা ভাঙতে চলেছি খড়িবাড়ি রামনবমী উদযাপন কমিটি। এবার আমাদের যা প্রত্যাশা রয়েছে, 8,000 থেকে 10,000 রাম ভক্তের সমাগম খড়িবাড়ির রাজপথে হাঁটছে আমাদের যে বিশাল ধর্মীয় শোভাযাত্রা, সেই শোভাযাত্রায়। এবং এই যে 8 থেকে 10,000 ভক্তের সমাগম, তারা যে আসছেন, তারা যাতে সঠিকভাবে আমাদের এই যে সবচেয়ে বৃহৎ, সর্ববৃহৎ যে খড়িবাড়ির বুকের ধর্মীয় শোভাযাত্রা, এই শোভাযাত্রা যেন সুষ্ঠুভাবে হয়, তার জন্য আমরা সর্বাত্মকভাবে প্রস্তুত রয়েছি। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে খড়িবাড়ির প্রত্যেকটি কোণায় ইতিমধ্যে গৈরিক ধ্বজে ভরে গিয়েছে, এমন কোনো কোণা বাকি নেই, অধিকাংশ বাড়ি গৈরিক ধ্বজে ভরে গিয়েছে। এবং আমাদের যে সমস্ত আমাদের এই শোভাযাত্রাকে সুন্দর করে তুলবার ক্ষেত্রে যে আমাদের উপস্থাপনা, ওই উপস্থাপনার মধ্যে যেমন ভগবান শ্রী রামচন্দ্রের রথ আছে এবং রথের মধ্যে বিশেষ বৈশিষ্ট্য রয়েছে যে ভগবান রামচন্দ্র ইতিমধ্যেই অযোধ্যার যে রাজসিংহাসন, সেই রাজসিংহাসন তিনি লাভ করেছেন দীর্ঘ আমাদের কয়েকশো বছরের প্রতীক্ষার পর। সেই দৃশ্যটা এবার আমরা আমাদের কিন্তু এই যে ধর্মীয় শোভাযাত্রা হবে, সেই শোভাযাত্রায় দেখতে পারবো। তার আমাদের প্রস্তুতি সম্পন্ন হয়েছে এবং তার পাশাপাশি আমরা সনাতনীরা সর্বদাই আমরা অখণ্ড ভারতের কথা বলি এবং অখণ্ড ভারতকে আমরা বিশ্বাস করি। সেই অখণ্ড ভারতের মাধ্যমে আমরা ভারত মাতাকে আমরা দেখতে পারবো সুন্দর আমাদের যে বর্ণাঢ্য শোভাযাত্রায়। এবং বিভিন্ন স্তরে বিভিন্ন জায়গা থেকে যোগাযোগ আসছে, ফোন আসছে, প্রচুর কচিকাঁচারা সনাতনী যে বিভিন্ন সংস্কৃতি রয়েছে, দেবদেবী রয়েছেন, তাদের সেই সমস্ত সাজে তারা আসছে। একটা সুন্দর সমাগম হবে। মায়েদের ভূমিকা বলতে গেলে খুবই উল্লেখযোগ্য। মায়েরা বিভিন্ন জায়গা থেকে যেভাবে তারা প্রত্যেকটা বাড়িতে বাড়িতে প্রচার করছেন, প্রত্যেকটা সনাতনী পরিবারের সঙ্গে যুক্ত হচ্ছেন এবং প্রত্যেকের কাছে আহ্বান রাখছেন এই যে বিশাল ধর্মীয় শোভাযাত্রায় আসবার জন্য, সেটা অভূতপূর্ব। আমি বলবো যে এবারের যে প্রচার কাজ, সেই প্রচার কাজে আমরা যারা পুরুষরা রয়েছে, আমাদের পুরুষদের চেয়ে আমাদের মাতৃশক্তি অনেকাংশে এগিয়ে, তারা প্রত্যেকটা বাড়ি পর্যন্ত তারা প্রচার করেছেন এবং প্রচার এখনও পর্যন্ত চলছে। তাই আমরা আশা, আমাদের যেমন প্রস্তুতি একদিকে ব্যবস্থাপনার প্রস্তুতি সর্বাত্মক স্তরের রয়েছে, একই রকমভাবে যে ভক্তের যেভাবে সমাগমে আমরা ভেবেছিলাম প্রাথমিকভাবে, সেই ভাবনাটাকে আমাদের ছাপিয়ে গিয়ে 8 থেকে 10 হাজারের সমাগম খড়িবাড়ির বুকে হতে চলেছে।
এবং কোথায় জমায়েত এবং কোথায় শেষ, এবং কোনো বাইরের ভক্ত যদি আসতে চান কোথায় আসবে এবং ভক্তদের উদ্দেশ্যে কি বলবেন?
দেখুন, এটা সকাল 9টার সময় খড়িবাড়ির যে থানজোড়া মোড়, সেই থানজোড়া মোড়ে ভগবান শ্রী রামচন্দ্রের রাম পূজন হবে। রাম পূজন হওয়ার পর সকাল 10টার সময় এই শোভাযাত্রা আমরা সেই থানজোড়া মোড় থেকে বেরোবো। তো আমি প্রত্যেকের কাছে আগ্রহ রাখবো, আপনারা সকাল 9টার মধ্যে আসার চেষ্টা করুন। রামপূজন, ভগবান রামচন্দ্রের রামপূজন, সে রামপূজনে অংশগ্রহণ করব সকলে সমবেতভাবে এবং তারপরে সেই থানজোড়া মোড় থেকেই সকলে সমবেতভাবে বর্ণাঢ্য আকারে, শুধুমাত্র বহর নয়, আমাদের সাজসজ্জা, আমাদের সনাতনী যে সংস্কৃতি, সেই সংস্কৃতিকে একসাথে নিয়ে একটা বর্ণাঢ্য আকারে যে শোভাযাত্রা, সেই শোভাযাত্রা আমরা থানজোড়া মোড় থেকে সকাল 10টার সময় শুরু করে আমরা বনবাসী কল্যাণ আশ্রম যে রয়েছে, সেই বনবাসী কল্যাণ আশ্রম পর্যন্ত যাব। সেখানেও রামপূজনের ব্যবস্থা রয়েছে। রামপূজনের পাশাপাশি সেখানে প্রসাদ গ্রহণ রয়েছে। প্রসাদ গ্রহণের পর আমরা সেখানে আবার পর্যাপ্ত গাড়ির সংখ্যা করা হয়েছে। আমরা বিগত বছরগুলিতে দেখেছি, সেখানে আমাদের যা এক্সপেকটেশন থাকে তার চেয়ে অধিক সংখ্যায় রাম ভক্তরা চলে আসেন, পর্যাপ্ত গাড়ির ব্যবস্থা থাকে না। এবারে সেটা আমরা আগাম মাথায় রেখে আমরা পর্যাপ্ত গাড়ির ব্যবস্থা করেছি। সেখান থেকে একসাথে প্রত্যেকে নকশালবাড়ির যে মূল কেন্দ্র, যেখানে প্রায় 1.5 লক্ষাধিক রাম ভক্তের সমাগম হতে চলেছে, সেই জায়গায় আমরা অংশগ্রহণ করব। তাই প্রত্যেক সনাতনী মা, ভাই, বোন, প্রত্যেকটি পরিবার, প্রত্যেকটি ব্যক্তির কাছে আমাদের আবেদন, আপনারা সকাল 9টার মধ্যে খড়িবাড়ি থানজোড়া মোড়ে চলে আসুন। তারপরে রামপূজন এবং এই যে ভব্য এবং বিশাল যে ধর্মীয় শোভাযাত্রা, সেই শোভাযাত্রা আমরা একসঙ্গে সমবেতভাবে অংশগ্রহণ করব।
আপনার নাম দাদা?
কাঞ্চন দেবনাথ, সংযোজক, খড়িবাড়ি রামনবমী উদযাপন সমিতি।